আমি মুক্তিযোদ্ধার ছেলে, আপনি আইএসআই লিখিত চর।
প্লিজ আমরা একটু আমরা একটু শেষ করি, আমরা
না, মুক্তিযুদ্ধ ব্যবসা আমার গর্ব, আমি টকশোই থাকবো না যদি মুক্তিযুদ্ধকে অপমান করে। এগুলো চলবে না বাংলাদেশ। এই সমস্ত লোকের সঙ্গে আমি বসবো না। এরা হচ্ছে আইএসআই লিখিত চর। মুক্তিযুদ্ধের ব্যবসার কথা না। আপনি এগুলো এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেন না, আপনি না, আমি থাকবোই না।
না। আপনি বসেন। আচ্ছা, কথা শেষ হয়নি।
তারপর সে বলছে
আপনি বাংলাদেশ থেকে হজের জন্য এহরাম বেঁধেছেন, আপনার সবকিছু ওকে, সবকিছু ঠিক আছে, বিমানবন্দরে গিয়ে দেখলেন যে আপনার ফ্লাইটটা মিস হয়েছে। বিশ্বাস করেন যে যিনি হাজী সাহেব, ওনার হৃদয়টা যে কিভাবে ভেঙে যাবে এটা মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তাহলে এটা তো আমরা বাংলাদেশি, কিন্তু যেই মানুষগুলো নিজের মাতৃভূমি থেকে মক্কা শরীফের আশেপাশে তাদের অবস্থান, সেই মানুষগুলো দীর্ঘ কত বছর তারা বহিষ্কৃত ছিলেন, যেতে পারেন না। এরপরে সন্ধি মানে উমরা করতে যাবেন, কাছাকাছি গিয়ে যেতে পারেননি, মনে তো একটা ক্ষোভ ছিলই। এর 2 বছর পরেই মক্কা বিজয় হলো। আল্লাহ পাক বলছেন, খবরদার, তোমরা আল্লাহর ঘরে যেতে পারো নাই, বাধাপ্রাপ্ত হয়েছো, এর জন্য তোমাদের অন্তরে যে ব্যথা, এই ব্যথাটা যেন কারো প্রতি জুলুম করতে তোমাদেরকে প্ররোচিত না করে। আল্লাহু আকবার। আপনি এই রুলস, এই প্রিন্সিপাল আপনি কোথায় পাবেন? মক্কা বিজয় দেখেন, যে মানুষগুলো এত নির্যাতন করলো, এত নিষ্পেষণ করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মক্কা বিজয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত করি, যুদ্ধের যে নীতি উনি মানতেন সেটাই আমাদের জেনেভা কনভেনশনের রূপ পেয়েছে।
আচ্ছা,
কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলা, আপনি আমাকে একটা উত্তর দেন, আমরা সবাই সারা বিশ্বে একটা দেশ দেখান যারা রিয়েল কোরআন ফলো করে করছে।
আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা দেখাতে পারি আমরা
কিন্তু আমরা প্রসঙ্গটা চলে যাচ্ছি,
ইসকনে আসি।
না, আচ্ছা, আমরা ইতিপূর্বে এরকম এক্সাম্পল দেখাতে পারিনি, তবে আমরা আফগানিস্তানের আমরা সেই এক্সাম্পলটা কিছুটা দেখাতে পারি। যদি আফগানিস্তান আগামী 10 বছর 15 বছর ক্ষমতায় থাকে,
যে আফগানিস্তান এখন ভারতের সাথে সন্ধি করছে, সে আফগানিস্তান নিয়ে আপনি বড়াই করছেন, আর অন্যদিকে ভারতীয় ভারতকে নিষিদ্ধ করে।
চমৎকার কথা বলেছেন।
এই জায়গাটাতে আমরা এখন
এই যে রাষ্ট্রীয় স্বার্থ,
এই জায়গাটা
এখন এই 2 মিনিট
আমি জাস্ট হুজুরের সাথে একটা বিষয়, এক মিনিট আমাকে কথা বলতে দেন।
এই জায়গাটা স্পষ্ট করতে হবে।
1400 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আদর্শ দেখিয়ে গিয়েছেন যা পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনরা অনুসরণ করেছেন। 1400 বছরে দুনিয়াতে কোনো রাষ্ট্র এক্স্যাক্টলি রাসূল বা তার সাহাবা ইকরামের কাঠামোতে হয়নি। এটার অর্থ এটা না যে ইসলামিক রাষ্ট্র গঠন হলে সেখানে জুলুম নির্যাতন হবে। আজকে এক্সাম্পল না থাকতে পারে, কিন্তু আমি এক্সাম্পলের রাষ্ট্র গঠন করতে পারবো না, এটা কিন্তু সেটাকে নিশ্চিত করে না। আমি পালন করব আল্লাহ এবং তার রাসূলের ইসলাম। আমি তো বলি নাই যে অমুক বাদকে আপনি ফলো করেন।
এইটা নিয়ে কি আজকের বিতর্ক যে আমরা ইসলামী রাষ্ট্র করব? না না, আমি কোশ্চেন তো করতেই পারি, আপনার বিশ্বাস থাকতে পারে।
আলতামাস ভাই,
আমি এখন শোনেন, আমি এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান কার্যকর, আমি এই সংবিধানের অধীনে দেশে আছি।
আমি একটু জবাব এই প্রসঙ্গটা যেহেতু
আপনাকেও এই সংবিধান মেনেই চলতে হবে।
প্রস্তাবনা সেটা
আমি সেটা আপনাকে বলেছি যে আপনি উত্তর দিয়েছেন যে দুনিয়াতে কোনো রাষ্ট্র আছে
আমি জানতে চেয়েছি,
আমি একটু বলি। দেখুন, ইসলাম প্রত্যেকে প্রত্যেকের ন্যায্য অধিকার নিশ্চিত করে। আমাকে যদি সময় দেন আমি এরপর 1 ঘন্টা লেকচার দিতে পারবো।
আমিও শোনেন, আমি আপনাকে বলি, শোনেন, আমি আপনাকে বলি, না, আমি আপনাকে বলি, শোনেন, কোনো কিছু, শোনেন, কোনো কিছু অ্যাবস্ট্রাক্ট না।
আমি আপনার টকশো
আমাদের নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর বিধান কত চমৎকার, কিন্তু আমাদের এই উপমহাদেশে সেই ইসলাম ধর্ম নিয়ে যারাই রাজনীতি করে, যারাই এখানে কার্যক্রম করেছে, কোনো না কোনো সময় জনগণের বিরুদ্ধে তাদের অবস্থান, যে কারণে এই ভুল বোঝাবুঝি।
আপনি একজন বুদ্ধিমান মানুষ, আপনি একজন জ্ঞানী মানুষ।
আমরা
আমি না এই জায়গাটা স্পষ্ট করে, আমি এক মিনিটকে আমি না হয় ইসকন সম্পর্কে বলবোই না, কিন্তু এই জায়গাটা আমাকে স্পষ্ট করতে হবে। কোন চোর যদি মসজিদে চুরি করতে যায়, সে জুতা করে, ভাই মুসল্লি তো চোর না, ও তো চোরের দোষ, ইসলামের দোষ না তো, এটা ইসলামের আমি বলছি যেটা কেউ করে নাই তার জন্য যে ভবিষ্যতে হবে না, এটা তো হতে পারে না।
দোষ দিচ্ছে না।
আমরা যদি রিয়াল ইসলামকে এস্টাবলিশ করতে পারি, ফলো করতে পারি, অবভিয়াসলি আজকের আধুনিক বিশ্ব থেকে এই দেশ 100% ভালো চলবে। এটা যদি আপনি, আমি আফগানিস্তানের কথা বললাম, আপনারা তখন আমার ওই কথাটাকে ওদিকে টেনে নিয়ে গেছেন। ইসলাম ন্যায্যতার ভিত্তিতে কথা বলে, ইসলাম অধিকারের কথা বলে। আফগানিস্তানে দেখেন, আফগানিরা ক্ষমতা
আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকাই দিচ্ছে?
আপনার কথা বলতে দেন
না, আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকালো?
শেষ ওনাকে কথা বলতে
না, আমারটাও আপনি ওনাকে বলছেন, মুশকিল তো আপনাকে আমি তো ওনার সঙ্গে কথা বলছি।
আমার শেষ করতে আমার পয়েন্টটাও শেষ করতে, আমাকে একটু পয়েন্টটা শেষ।
আর আমি কি এখানে না, আমি কি এখানে করলে আমরা কি এখানে ইসলাম নিয়ে গবেষণা করতে বসছি?
ইন্টারাপ্ট
আমি একটু শেষ করি।
না, সেটা আমি ওনাকে বলছি, আপনি
আওয়ামী লীগ নিয়ে কথা বলেন।
আমি শেষ করি।
না, আওয়ামী লীগের প্রসঙ্গে বলবো কেন?
ঠিক আছে।
না না, আপনি এটা কি আপত্তিকর কথা বললেন? আমি আওয়ামী লীগ নিয়ে বলবো কেন?
আপনি কি বলেন?
না, আমি আওয়ামী লীগ, আপনি আইএসআই নিয়ে বলেন, আপনি পাকিস্তান ভারত নিয়ে বলেন। What are you talking about? আমরা আওয়ামী লীগ নিয়ে বলতে হবে না? আপনি আওয়ামী লীগের প্রসঙ্গ আনলেন কেন?
আপনার কথাবার্তায় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগ,
হ্যাঁ, এই যে ট্যাগিং দেওয়া, আপনি আন্দোলনে কোথায় ছিলেন?
না না, ঠিক আছে,
আপনি ওনাকে কথা বলতেন
না। না, আপনার এই সাহস হয়েছে কেন? আপনি আগের দিনও আমাকে বলেছেন না বুঝে আমার রাজনৈতিক জীবন না।
আচ্ছা,
আচ্ছা, ঠিক আছে।
না না, আপনি এগুলো বাড়াবাড়ি রাখেন।
না, আমরা একটু শান্ত,
আপনি চাকরি থেকে রিজাইন দিয়েছেন, এখনো আর্মি ওই উদ্ধত মেন্টালিটি যায়।
আপনি এখানে ওকালতি দেখান,
আপনি এখানে আর্মিগিরি দেখান, আপনি উইথড্র করেন যে আমি আওয়ামী লীগের কথা বলবো।
আমরা একটু শান্ত হই প্লিজ। আমরা একটু শান্ত হই।
না না, তুই আমারও কথাবার্তায় মনে হচ্ছে আপনি পাকিস্তানের চর, আইএসআই চর, আইএসআই পেইড চর।
আওয়ামী বায়ান।
না না, আওয়ামী বয়ান আমার বয়ান, আমি মুক্তিযোদ্ধার ছেলে।
প্লিজ আমরা একটু
আপনি আইএসআই লিখিত চর।
আমরা একটু শেষ করি।
না, মুক্তিযুদ্ধ ব্যবসা আমার গর্ব, আমি টকশোই থাকবো না যদি মুক্তিযুদ্ধকে অপমান করেন। এগুলো চলবে না বাংলাদেশ। এই সমস্ত লোকের সঙ্গে আমি বসবো না। এরা হচ্ছে আইএসআই লিখিত চর। মুক্তিযুদ্ধের ব্যবসার কথা না। আপনি এগুলো এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেন না।
প্লিজ আপনি বসেন।
না, না, আমি থাকবোই না।
আচ্ছা, আপনি আপনার কথা শেষ হয়নি।
তারপর সে বলছে আওয়ামী লীগের কথা বলে, আর্মির বাহাদুরি দেখাচ্ছে।
আপনি আসেন,
আচ্ছা প্লিজ,
আপনার মতো লোকের সঙ্গে আমি বসবো না। আমি আরেকদিন আসবো। আমি বলে গেলাম, আমি সেই হাসিনার আমলে বহু লোককে হারান না, এগুলো অযৌক্তিক মূর্খদের আমি কি
না না আসেন,
নো নো নো, আমি এই ধরনের আইএসআই লোকের সঙ্গে বসবো
প্লিজ আসেন।
আসেন না, এদিকে আসেন।
না।
ইয়া মামুন ভাই,
নো।
আরে আশ্চর্য ব্যাপার, এরকম কথা হলো
না, একটা কথা বলতে দিতে হবে তো। আমরা তো প্রত্যেকের মতকে রেসপেক্ট করি, শ্রদ্ধা করি।
না আচ্ছা ঠিক আছে, আমরা একটু টু the পয়েন্টে যদি আসি, ওনাকে একটু নিয়ে আসার ব্যবস্থা করুন প্লিজ।
আওয়ামী লীগের কথা বলে, আমি আওয়ামী লীগের
যখন কথা বলেছেন আমরা তো কথা বলি নাই, আমরা তো ওনার কথাকে
মানে
আমরা যখন কথা বলবো সেটাও তো শুনতে হবে। আমাদের প্রত্যেকের কাউন্টার দেওয়ার মানে জবাব দেওয়ার জন্য সময় আছে, আমরা দ্বিতীয়বার অবশ্যই সময় পাবো। আমার বক্তব্য যদি তার কোনো আর্গুমেন্ট থাকে সেটা সে পেশ করবে, কথা বলবে, এটাই তো সৌন্দর্য। টকশো মানেই তো কথা বলার সৌন্দর্য।
হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে।
আমরা তো আওয়ামী লীগের আমলেও আমরা টকশো করেছি, আমরা কথা বলেছি
উনি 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 আশা করি আসবেন ফিরে।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দুঃখিত। জি, আপনি বলছিলেন জি।
আচ্ছা যাই হোক, আমি তাহলে আর এই টপিকটা এখানে আপাতত যাচ্ছি না, ওনার সাথে চর্চা করি।
হ্যাঁ, আমরা আসলে একদম ধর্মের অন্যান্য বিষয়ে না যাই। প্লিজ আপনি আসেন।
আমাকে কোনোদিন এরকম
আসেন আসেন
আচ্ছা, আপনি আছেন, সেটা আমরা আচ্ছা, ওকে ওকে,
ভাইরাস লোকের সঙ্গে
আসেন আসেন, আপনি আসেন।
আপনি একটু এদিকে আসেন। মামুন ভাই, মামুন ভাই আপনি, আচ্ছা বলুন।
আচ্ছা, এটা টকশোর একটা সৌন্দর্য, টকশোর একটা সৌন্দর্য। তাহলে আমি এই পর্যন্ত আমি আপাতত স্থগিত দিলাম, ভাইয়ের কাছে শুনে এরপরে আমি ওইটা নতুন করে শুরু করবো। আপাতত এই টপিকটা উনি যেহেতু চলে গেছে, আমরা যেটা বলেছিলাম, আমি এক মিনিট একটু শেষ করি, আমি ওই জায়গাটা শেষ করি।
হ্যাঁ, এটা এটা আমরা ইসকনের ব্যাপারে, ইসকন নিষিদ্ধতার ব্যাপারে আপনার জায়গা থেকে আপনি যে জায়গাটা শেষ করেন প্লিজ।
আসলে দেখেন, আফগানিস্তানের ব্যাপারে যে বেলেমগুলো দেওয়া হয়, আসলে বাস্তবতা তো এর চেয়ে অনেক সুন্দর।
নিয়ে আসো ওনাকে।
আফগানিস্তান ক্ষমতা আসার পর দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে দেখেন তো আমাকে। আফগানিস্তানের নিরাপত্তাটা কত জোরদার হয়েছে আপনি একটু দেখেন। সেখানে বলে যে নারীকে ঘরে ঢোকানো হয়েছে, নারীকে ঘরে ঢুকিয়ে সরকার বেতন দিয়েছে, এটা আফগানিস্তান তার এক্সাম্পল পেশ করেছে। নারীদের জন্য আলাদা সেক্টর তৈরি হচ্ছে। এখন আপনি সময় তো দিতে হবে নারীদের জন্য। আমরাও তো এটা বলি, যেটা ইসলামের কনসেপ্ট সেটা তো আমি ধারণ করি, লালন করি, সেই জায়গার বাইরে তো আমি যেতে পারবো না। ইসলাম নারীদেরকে ঘরে থাকার কথা বলেছে, কিন্তু বাইরে যেতে পারবে না নিষেধ করেছে, এটা তো করে নাই। ইসলাম এখানে বিকল্প একটা পথ দিয়েছে, অবশ্যই তুমি বাইরে যাবে, সে সময় তোমার শালীন পোশাক পরে যাবে। যাতে আমি একটু একটু বলি, একটু শেষ করি, একটু শেষ করি, একটু শেষ করি,
কিন্তু আমরা এই বিষয়গুলি খুবই স্পর্শকাতর বিষয়, আমার কাছে মনে হয় এরকম বিতর্ক আমরা একদম পুরো শিরোনাম দিয়ে করবো আরেকদিন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের শিরোনামে আজকে ওই বিতর্কগুলি ছিলই না।
আচ্ছা, না এইটা তো ভাই, এই দেখুন, এইটা তো উনি একটা পয়েন্ট নিয়ে এসেছে, উনি রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করেছে, তখন আমাকে তো কথা বলতেই হবে।
আমি একদম সরাসরি টু the পয়েন্টে যদি আপনাকে বলতে বলি ইসকন নিয়ে।
উনি যেহেতু এই পয়েন্ট এনেছে, তো আমি তো আমার জায়গা থেকে কথা বলা, যেহেতু আমি একজন স্কলার, আমার সামনে যখন উনি ধর্মকে একেবারে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে যাবে, ধর্মের যখন সার্বজনীনতাকে যখন বলা না হবে, তখন সেই জায়গায় তো আমাকে অবশ্যই কথা বলতে হবে।